নির্দিষ্ট একটা ভাড়া সিলেক্ট করে রাখেন। তো অবশেষে এখন একটা কন্টাক্টে ট্রিপ পাইলাম, পাঁচশো টাকা হইলেও দেওয়া যেত। কথায় আছে না, ধৈর্যের ফল মিঠা হয়। আরেকটা ট্রিপ দেওয়া যায় কিনা, একটা ট্রিপ দিতে পারলেই তো পাঁচশো টাকা হয়ে যাবে। আজকে মাত্র দুইটা ট্রিপ দিলাম, একটা Pathao অ্যাপসে আর একটা দিলাম কন্টাক্টে। এটাই হচ্ছে এখন রাইড শেয়ারের বাস্তবতা। যাত্রীর কথা চিন্তা করা, রাইডারের কথা চিন্তা করা, নির্দিষ্ট ভাড়া ঠিক করে রাখতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my YouTube channel and Facebook page. আজকে আট ডিসেম্বর, ঘড়িতে সময় এখন দশটা আটচল্লিশ। আমার অফিস কিন্তু দুইটা থেকে, এখন বের হইলাম সাড়ে দশটার দিকে। অ্যাপস ওপেন করে আমি একটা ডেস্টিনেশন দেই, তো ডেস্টিনেশন মোতাবেক ট্রিপটা পাইছি, কিন্তু পাইলেও যে কাহিনীটা করছে Pathao, সেটা হচ্ছে গিয়ে আমি যেখানে ছিলাম সেখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে ট্রিপটা দিছে। যাত্রী যেখানে আছে ওখান থেকে ছয় কিলোমিটার, তার মানে ছয় আর দুই আট, আট কিলোমিটারে একশো ষাট টাকা না বাষট্টি টাকা ভাড়া দেখাইছে। তো ভাইয়ের সাথে কথা হয়েছে, সে বলছে যে ঠিক আছে ভাই আপনি আসেন, আমি অপেক্ষা করতেছি। আর ভাই এই যে দুইটা ভিডিও দেখতেছেন, দেরিতে বের হইতেছি, আসলে শীতের সময় তো সকালবেলা উঠতে মনে চায় না, আর ওই রকমের প্যারা নাই তো যে আমার এটা দিয়েই ইনকাম করে খাইতে হবে, সেই জন্য ভাই অতটা প্যারাও নেই না। তারপরে চেষ্টা করি সকালবেলা ওঠার জন্য, অ্যালার্ম দিয়ে রাখি ছয়টার সময়, কাজ হয় না, ওইটা অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমাই থাকি। যাই হোক, তো চলেন যাই, আরো ওয়ান পয়েন্ট টু কিলোমিটার যাইতে হবে যাত্রীর কাছে, যাত্রীকে পিক আপ করে তারপরে ফিরতেছি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দিনের প্রথম ট্রিপটা পিক আপ করলাম দশটা পঞ্চান্নর সময়, আর নিয়ে যাচ্ছি মতিঝিল আরামবাগ। ওইটায় দূরত্ব দেখাইছিল ছয় কিলোমিটার, ভাড়া দেখাইছে একশো বাষট্টি টাকা। যাই হোক, তো চলেন যাই, আগে যাত্রীকে নামাই দিয়ে দেখি কয় টাকা ভাড়া পাই গিয়া। ডিজিটাল পেমেন্ট অ্যাড করেন নাই? ডিজিটাল পেমেন্ট করে দেন। একশো আটষট্টি টাকা আসছে। হ্যাঁ ঠিক আছে, thank you. এই ট্রিপে ভাড়া পাইছি, ক্যাশ কালেক্ট করছি একশো আটষট্টি টাকা, কিন্তু এই ট্রিপে আমার ইনকাম হয়েছে একশো তেতাল্লিশ টাকা। Pathao কমিশন নিছে একুশ টাকা তিরাশি পয়সা, যাত্রী কোনো ডিসকাউন্ট ছিল না। ট্রিপে যাত্রী আমাকে বিকাশে পেমেন্ট করছে, পার্সোনাল বিকাশে। আর এই যে ডেস্টিনেশন দিয়ে রাখছিলাম, ডেস্টিনেশনটা এখন ক্যান্সেল করি। আর আসতে সময় লাগছে জাস্ট পনেরো মিনিট, আর মিটার জিরো করতে মনে নাই, এখন জিরো করি। আর প্রথম ট্রিপে আট কিলোমিটার, ঠিক আছে, মনে রাখেন, ঠিক আছে। পরবর্তী ট্রিপ নিয়ে তারপরে ফিরতেছি। দেখেন এই যে আবার এখন একটা ছয় কিলোমিটারের ভাড়া আছে একশো দশ টাকা। আছে কোথায়? কমলাপুরে। যাবো না, এটা ধরবোই না, যা চিন্তা করেন ভাই। আমার কথা হচ্ছে আপনাদের ভাড়া হরজনের মধ্যে থেকে বেশি দেওয়ার দরকার কি, আর হরজনের বাইরে থেকে কম দেওয়ার দরকার কি? আপনারা সবসময় এক নির্দিষ্ট একটা ভাড়া সিলেক্ট করে রাখেন। একটু আগে ছয় কিলো নিয়ে আসলাম আমি এত টাকায়, আর এখন আবার ছয় কিলো নিয়ে যেতে হবে একশো দশ টাকায়। দেখেন ভাইয়া, সেই যে লাস্ট ট্রিপ নামাই দিয়েছি তখন বাজে এগারোটা বারো, আর এখন বাজতেছে এগারোটা সাতান্ন। আমি ওইখান থেকে মতিঝিল শাপলা চক্কর থেকে আস্তে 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 টিকাতলির মোড়ে এসে বসছি। এর মধ্যে অবশ্য দুইটা কল আসছে, একটা তো দেখছেন আপনারা যে ছয় কিলোমিটারে একশো দশ টাকা ভাড়া দেখাইছে, সেই জন্য ওইটা রিসিভই করি না এটা। আর পরে একটা রিসিভ করছি, কিন্তু সেটাও ছিল অনেক দূরে। তারপর আমি বাইরে বলছিলাম যে ভাই আমি আসতেছি, আপনি অপেক্ষা করেন। পরে ভাই বলতেছে না ভাই আপনি তো অনেক দূরে আছেন, তাহলে আপনি ক্যান্সেল করে দেন। পরে বললাম যে ভাই আমি তো ক্যান্সেল করতে পারবো না, আপনি যেহেতু যাবেন না তাহলে আপনি ক্যান্সেল করে দেন। তারপর ভাই সেটা ক্যান্সেল করলো। তারপরে আরেকটা ট্রিপ আসলো মোহাম্মদপুরের, সেটাও ভাই এখানে টিকাদারের এখানেই ছিল, কিন্তু সেই ভাইরে আমি চোদ্দোটা ফোন দিছি ভাই, ফোনটাই রিসিভ করে না। সে না গেলে তো ভাই ফোন রিসিভ করে বলতে পারে যে ভাই আমি যাবো না বা, তারপরে তো Pathao আমার কথা ভুলেই গেছে, চিন্তা করলো যে সে মনে হয় ট্রিপ দিবে না, সেই জন্য Pathao আমার ট্রিপ দিতেছে না। তো অবশেষে এখন একটা কন্টাক্টে ট্রিপ পাইলাম, এই টিকাতরের মোড় থেকেই যাচ্ছি হচ্ছে তিব্বত, দুইশো টাকা ভাড়া। তো আজকে মনে হয় না যে আর বেশিক্ষণ রাইড শেয়ার করতে পারবো, কারণ অলরেডি বারোটা এইখানেই বাজে। দেখি তারপরে যদি আর একটা দুইটা ট্রিপ দেওয়া যায় ঠিক আছে। তো চলেন দেখা যাক এই ট্রিপে কয় কিলো রাস্তা হয়। আমি কিন্তু যাত্রীকে যেখান থেকে নিছি ওখানে বসে আমার ছিল ওয়ান পয়েন্ট ফাইভ, এখন দেখা যাক যাওয়ার পরে কয় কিলো রাস্তা হয়। হ্যাঁ হ্যাঁ আমার কাছে ভাঙতে হবে না, পাঁচশো টাকা হইলেও দেওয়া যেত। দেখেন দুটো পাঁচশো টাকা নিতে পারেন এর কাছ থেকে। কথায় আছে না ধৈর্যের ফল মিঠা হয়। ওইখানে আমি এই যে প্রায় এক ঘন্টা বসা, তারপরে যে এই যে দুইশো টাকা ট্রিপটা নিয়ে আসলাম, এটাতে কয় কিলো হয়েছে? ওখানে বসে ছিল ওয়ান পয়েন্ট ফাইভ, আর এখন হয়েছে দেখেন নাইন পয়েন্ট ওয়ান, সাড়ে সাত কিলোমিটার হয়েছে। সাড়ে সাত কিলোমিটারে দুইশো টাকা ইনকাম করলাম। এইটাই আসলে রাইড শেয়ারের ধৈর্যের পরীক্ষা। তো ভাইয়ের কাছে আসলে এক হাজার টাকার নোট, আমার কাছে এক হাজার টাকার নোট ভাঙতি নাই, পাঁচশো টাকার হইলে দিতে পারতাম। তো ভাই এখন ভাঙাইতে গেছে, আর ভাই মালটা রেখে গেছে এখানে। তো আমি অ্যাপসটা ওপেন করি, সাড়ে বারোটা বাজে, দেখি অ্যাপসে এখান থেকে ট্রিপ পাই কিনা, আরেকটা ট্রিপ দেওয়া যায় কিনা। একটা ট্রিপ দিতে পারলেই তো পাঁচশো টাকা হয়ে যাবে।
দুইশো বিশ টাকা দিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই ট্রিপে দুইশো বিশ টাকা পাইছি ভাই, কিন্তু টাকা ভাঙতে পাই না সেজন্য আমার আরো বিশ টাকা বেশি দিছে, নগদে পেমেন্ট করছে তো সেজন্য। আচ্ছা এখন এখানেই দাঁড়াই, একদম ঠিক সাড়ে বারোটা বাজে, দেখি দশ মিনিট দাঁড়াবো, এর মধ্যে যদি কোনো ট্রিপ পাই তাহলে তো ভালো, আর না পাইলে বাসায়। আজকের মতো এখান থেকে রাইড শেষ করে দিই। যে Pathao অ্যাপস অলরেডি বন্ধ করে দিছি আমি। আজকে মাত্র দুইটা ট্রিপ দিলাম, একটা Pathao অ্যাপসে আর একটা দিলাম কন্টাক্টে। তো দুই ট্রিপে আমার ইনকাম হয়েছে গিয়া, এই ট্রিপে পাইলাম দুইশো বিশ, আর আগের ট্রিপে পাইছি আমার ইনকাম হয়েছিল একশো তেতাল্লিশ, তিনশো ষাট টাকা। দুই ট্রিপে তিনশো ষাট টাকা ইনকাম। আর রাইড করছি কত কিলো দেখেন, এই যে এখানে আছে সাড়ে দশ কিলো, আর প্রথম ওই ট্রিপে ছিল আট, সাড়ে আঠারো কিলো, আর এখান থেকে দেড় কিলো হবে আমার কারণ বাজার, হয়তো সর্বোচ্চ দেড় কিলো না আর কি, তার তারপর দুই দেখো, তো টোটাল বিশ কিলো আজকে রাইড করলাম, তাতে ইনকাম করলাম কত, মাত্র তিনশো ষাট টাকা। আজকে কিন্তু দেখেন সাড়ে দশটা বেরোছি, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, দুই ঘন্টা, দুই ঘন্টা পনেরো মিনিট। কালকেও সাড়ে দশটা বেরোইয়া পাঁচটা ট্রিপ দিছি, পাঁচ ট্রিপে প্রায় পাঁচশো টাকার উপরে ইনকাম করছি। তো ভাই এমনই আসলে, এটাই হচ্ছে এখন রাইড শেয়ারের বাস্তবতা। আর Pathao যে বিষয়টা দেখেন, হরজনের বাইরে থেকে ট্রিপ আসলে ভাড়া আসবে কম, যাত্রীর কথা চিন্তা করা, রাইডারের কথা চিন্তা করা, সবারটা চিন্তা করে একটা নির্দিষ্ট ভাড়া ঠিক করে রাখতে পারে যে এই ভাড়া পার কিলোতে দিব। তো ভাই আসলে ভালো দিনগুলো আপনাদের সাথে শেয়ার করি, আজকে খারাপ দিনটাও শেয়ার করলাম আপনাদের সাথে। সবকিছুই আপনাদের জানা দরকার, ভালো খারাপ সবটাই তো থাকে শেয়ারের মধ্যে। তো ঠিক আছে ভাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেই। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিন, লাইক কমেন্ট শেয়ার করেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।